TreasureNFT এবার একটা বড় ধরনের কোপ দিবে। আমি আপনাদেরকে সেই জিনিসগুলোই দেখাবো। হতে পারে এটাই তাদের শেষ সুযোগ, যেখান থেকে একটা বিশাল অ্যামাউন্ট নিয়ে চলে যেতে পারে। আমি কয়েকটা প্রুফ উঠিয়ে আনার চেষ্টা করব, তবে তার আগে আমরা সেই বড় ধরনের কোপটা একটু দেখে নেই, যেটার প্রলোভন অনেকেই নিচ্ছে। এখন দেখুন, তারা একটা নোটিফিকেশন দিয়েছে। নোটিফিকেশনে তারা লিখে দিয়েছে 86 থেকে 86.9, $87 না, এর ভিতরে যদি আপনি ডিপোজিট করেন বা রিচার্জ করেন, সিঙ্গেল রিচার্জ, মানে আপনি ভেঙে ভেঙে না, সিঙ্গেল একটি রিচার্জ যদি করেন, তাহলে সেম অ্যামাউন্ট ডাবল হয়ে যাবে। মানে আপনার রিচার্জ যেটা করবেন সেটা তো পাবেনই, তার সাথে তার ডাবল অ্যামাউন্ট, মানে 86 রিচার্জ করলে 86 পাবেন আবার। সো এটা লিমিটেড হচ্ছে 1 লাখ ইউজারের জন্য, মানে প্রথম 1 লাখ। এবার আপনি যদি 169 করেন তাহলে সেটা ডাবল আপনি পাবেন এবং সেটার লিমিট হচ্ছে 80,000। এবার সর্বোচ্চ রয়েছে এখানে, একটু যদি নিচে দেখি তাহলে একদম নিচে গেলে সর্বোচ্চ রয়েছে এখানে $6,989, যেটা আপনি যদি রিচার্জ করেন মানে 100% ডিপোজিট বোনাস তারা দিচ্ছে। এটা এর আগে কিন্তু দেয়নি। সো এবার কথা হচ্ছে, এই ডিপোজিটটা করলে আপনি ডাবল বোনাস পাবেন, তার মানে এই টাকা যদি আপনাকে উঠাতে যান, উঠাতে গেলে আপনার মোটামুটি প্রায় 30 দিন থেকে 60 দিনের মতো সময় লাগবে। এবার এই 30 দিন থেকে 60 দিনের ভিতরে কি TreasureNFT চলে যাবে? আমার এই ভিডিওর নিচে অনেক কমেন্ট দেখবেন যারা TreasureNFT করতে করতে মাথা খারাপ হয়ে গেছে এবং তারা যদি একটু উল্টাপাল্টা ভিডিও পায় তাহলে তারা মনে করে অনেক বিশাল ধরনের লস হয়ে যাবে এবং টেনশনে পড়ে যায়। এর আগেও আমি কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম এবং আমি একটু পূর্বের ফ্ল্যাশব্যাকে যাচ্ছি, সেটা হচ্ছে MTFE। MTFE আমাকে একজনে মেসেজ করে বলেছে, ভাই আমি 3 লাখ টাকা ডিপোজিট করেছি, 3 লাখ MTFEর সময়, এটা আজ থেকে 2 বছর আগে। তো তখন উনি 3 লাখ টাকা তো আর এমনি ডিপোজিট করেনি, উনি ডিপোজিট করেছে আশেপাশের মানুষগুলোকে দেখেছে প্রচুর মানুষ এখানে ডিপোজিট করতেছে এবং প্রচুর মানুষ টাকা নিচ্ছে। তো উনি ডিপোজিটটা করেছে লাস্ট মোমেন্টে এসে, মানে এটা কত বড় risk. So last moment means account যখন স্ক্যাম করে, মানে MTFE যখন স্ক্যাম করে তার 7 দিন আগে, সো তার অবস্থা যে কি হয়েছে সেটা উনিই ভালো বুঝতে পেরেছে। সো 7 দিন পরে দেখে তার অ্যাকাউন্ট মানে টোটালি MTFE নেই। তো এই 3 লাখ টাকা কিন্তু সে একটা বড় ধরনের অফার পেয়ে ডিপোজিট করেছিল। তার মানে কি TreasureNFT যেহেতু বড় ধরনের অফার দিয়েছে, তার মানে কি এটা স্ক্যাম করবে? আমার এটা মনে হচ্ছে। যদি স্ক্যাম করে তাহলে আমার ভিডিওটা ইতিহাস হয়ে যাবে, আর যদি স্ক্যাম না করে তাহলে তো কপাল। তবে আমি বরাবরের মতো এই ভিডিওতেও বলতেছি, TreasureNFT আমার কাছে এই মুহূর্তে একটা সন্দেহজনক ওয়েবসাইট মনে হচ্ছে এবং আমি শিওর এইটা খুব দ্রুত স্ক্যাম করবে। এখন এই ভিডিওতে অনেকে কমেন্ট করবে, অনেকে জোরালোভাবে কমেন্ট করবে, আর ম্যাক্সিমাম আমি দেখি আমার ভিডিওগুলো ইন্ডিয়ান থেকে দেখে। সো ইন্ডিয়াতে এই জিনিসটা প্রচুর পরিমাণে চলতেছে এবং প্রচুর পরিমাণে মানুষ খাওয়া দাওয়া বাদ দিয়ে এই ধরনের একটা প্রজেক্টে ইনভেস্ট করতেছে এবং আমাকে বুঝাচ্ছে NFT মানে বুঝো। সো NFT জিনিস একটা, treasure NFT আরেকটা। সো আপনাকে একটা মাল্টি লেভেল মার্কেটিংয়ের মাধ্যমে, MLM এর মাধ্যমে টাকাটাকে রিটার্ন করে ঘুরিয়ে দিচ্ছে। আর এটা আমাকে বোঝানোর কোনো ওয়ে নেই যে এই জিনিসটা আজীবন থাকবে না, এই জিনিসটা যে কোনো একটা সময় স্ক্যাম করবে। আমার মনে হচ্ছে এই ধরনের বড় বড় অফার দিয়ে এদের যাওয়ার সুযোগ হয়ে গেছে। এখন অনেকে আমাকে বলবে ভাই এটা 2028 সাল পর্যন্ত আছে, আমি ডোমেইন চেকার থেকে চেক করেছি। ভাই যে ওয়েবসাইট আজকে স্ক্যাম করবে সেই ওয়েবসাইট জানে যে আমি যদি 2030 সাল পর্যন্ত ডোমেইনে আমার কিনে রাখি, তার মানে পাবলিক একটা ডোমেইন কিনতে XYZ একটা ডোমেইন কিনতে বছরে $24 লাগে। যারা কোটি কোটি টাকা এখানে বিজনেস করতেছে বা টাকা নিবে বা যেটাই বলুন না কেন, তাদের কাছে $24 কোনো মানে, তারা তো 2010 বছর তো তারা রিনিউ করে রাখতে পারে মানুষকে ট্রাস্ট করার জন্য, হ্যাঁ আমরা 10 বছর আছি। সো এই ধরনের ওয়েবসাইটগুলোই কিন্তু দ্রুত যায়। এবার TreasureNFT ছড়িয়েছে, তাদের ইউজার সংখ্যা অনেক অংশে বাড়িয়ে ফেলেছে, যেটা দ্রুত বাড়তেছে। এবং যেহেতু এই জিনিসটা দ্রুত বাড়তেছে, ঠিক এই কারণে এই জিনিসটা স্ক্যাম করার সম্ভাবনা বাড়তেছে। এখন আপনি বলতে পারেন ভাই আমি আজকে ডিপোজিট করেছি, আমি এখান থেকে ভালো পরিমাণে টাকা উঠিয়েছি। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এখান থেকে টাকা উঠিয়ে ফেলুন, আমি সবাইকে এটা বলেছিলাম। এবং আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনারা $500 দেখেছিলেন আগের ভিডিওতে, এবং আপনারা বলেছিলেন ভাই টাকা উঠিয়ে ফেলুন বলে আপনি নিজের অ্যাকাউন্টে কেন টাকা রেখেছেন? আরে ভাই আমার আসল টাকা উঠে গেছে, আমার এখানে যে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেটা ওদেরই টাকা। সো ওরা এখন আমাকে যদি টাকা দেয় তো দিবে, না দিলে নাই। সেটা আমি টেস্ট করার জন্য রিসার্চ করেছিলাম এবং আমি দেখলাম যে হ্যাঁ এখান থেকে পেমেন্ট করে, কিন্তু এইটা এখন এমন অবস্থায় চলে গেছে মানুষের একটা নেশা তৈরি হয়েছে। এবং আমি প্রতিটা ভিডিওতেই বরাবরের মতো বলি, TreasureNFT account খুলেন আর যাই করেন ডিপোজিট করবেন না, কারণ এইটা এখন লাস্ট মোমেন্টে চলে এসেছে, এটা আমার মনে হচ্ছে, যেটা আমি MTF এর সময়ও বলেছিলাম। এবং আমি ওই যে লোক 3 লাখ টাকা ডিপোজিট করেছে ওনাকেও আমি বলেছিলাম যে এটা আমার মনে হচ্ছে সন্দেহজনক বা এটা স্ক্যাম করতে পারে। সো এটা এমন একটা লেভেলে চলে গেছে, ধরুন TreasureNFT আজকে 2 বছর ধরে আছে, 2 বছর ধরে পেমেন্ট করতেছে, তার মানে এইটার ট্রাস্টের লেভেল এমন জায়গায় চলে গেছে, কেউ যদি এটাকে নিয়ে নেগেটিভ কথা বলে তাহলে তার কথাগুলো সহ্য হয় না। সো আমি এই ভিডিও নিচে কমেন্ট করতেছি, আপনারা একটু কমেন্টগুলো পড়বেন। তো অনেক মানুষ মানে অনেক ধরনের মন্তব্য করতেছে এবং আমি একটা ভালো পরামর্শ দিচ্ছি যে ভাই TreasureNFT এই মুহূর্তে একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে এবং ডে বাই ডে সেটা বাড়তেছে এবং এটার একটা বড় সুযোগ চলে এসেছে স্ক্যাম করার, কারণ কোনো ওয়ে নেই TreasureNFT income করার আপনাদের টাকা মেরে দেওয়া ছাড়া, যেটা ফরসেস থেকে, MTFE থেকে, এইগুলো থেকে হয়ে আসতেছে। সো এটা আমার মনে হচ্ছে 2025 সালে বিগেস্ট স্ক্যাম এভার। আমার কথাগুলোর সাথে মিলিয়ে নেবেন তখনই যখন আপনার টাকা হারাবেন। আমি বারবার রিকোয়েস্ট করতেছি বারবার যে এই ধরনের ওয়েবসাইটে ইনভেস্ট করবেন না। TreasureNFT এখন ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে, TreasureNFT এখন প্রতিটা মানুষ এটার সাথে ইনভলভ হয়ে গেছে। এখন বলতে পারেন ভাই আপনি ভিডিও বানাচ্ছেন এটা দেখে মানুষ চিনতেছে, এরকম না, কারণ আমি ভিডিও বানানোর আগেও ইউটিউব, অফলাইন, তারপরে অন্যান্য মিডিয়া সব জায়গাতেই TreasureNFT নিয়ে ব্রডকাস্ট হচ্ছে, মানুষকে দেখাচ্ছে তোমরা এইটা করো, এদের এজেন্টগুলো এসে মানুষকে উৎসাহিত করতেছে যে তোমরা এভাবে ইনভেস্ট করো, তোমরা এখানে দেখো আমি কত টাকা ইনকাম করেছি, এবং লাইভ প্রুফগুলো কীভাবে দেখায় দেখুন, এই লোকটা মাসে 1 লাখ টাকা করে ইনকাম করে, কি থেকে? TreasureNFT থেকে, প্রমাণ দেখাচ্ছে। আপনি বিশ্বাস না করে কই যাবেন? আর তারপরে আপনি যেটা করবেন, কমেন্ট থেকে বলতেছি, কিছু কমেন্ট আসছে আমার যে বাঁচবো আর কয়দিন, রিস্ক নিলে নিয়েই ফেলি, যা হয় হবে। সো এই ধরনের কথাগুলো বলে পাগলের মতো মানুষ এগুলোতে ইনভেস্ট করতেছে। এখন আমি আরেকবার একটু আপনাদের ফোনের স্ক্রিনটা একটু দেখাই। সেটা হচ্ছে তারা ডিপোজিট বোনাস দেখতে পাচ্ছেন, এখানে একটা অফার দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সো অফারটা হচ্ছে ঈদুল ফিতর অফার। সো আমার মনে হচ্ছে এটা যদি হয়ে যায় তাহলে এটা আমার ভিডিওটা একটা সারপ্রাইজ ভিডিও হবে আপনাদের কাছে, যে TreasureNFT একটা বিশাল ধরনের অফার দিয়ে একটা বিশাল অ্যামাউন্ট দিয়ে স্ক্যাম করছে। কারণ এখন মানুষ ডিপোজিটের মাত্রা দ্বিগুণ বাড়িয়ে দেবে, চিন্তা করবে। ইভেন অনেকে ডলার পর্যন্ত খোঁজাখুঁজি করে, ভাই আমার একটু ডলার দাও, আমার $86 দাও, এই যে দেখুন সর্বনিম্নটা $86 দাও, আমি ডিপোজিট করে আমি ডাবল বোনাস নিই। সো এইটা করতে গিয়ে অনেক মানুষ ডলার দিচ্ছে বা কিনতেছে বা এখানে ডিপোজিট করতেছে। সো এইটা কখনোই করতে যাবেন না, কারণ বেশি অফার দেওয়া মানেই বড় ধরনের রিস্ক। একদম তো রিস্ক তো ছিলই, এখন আরও সেটার মাত্রা দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে। এটা এর আগের ওয়েবসাইটগুলো, আমি যেহেতু এই ধরনের ওয়েবসাইটগুলো নিয়ে ভিডিও বানাই, আমি বুঝি কোন ওয়েবসাইটের মোটিভটা কেমন এবং কোন ওয়েবসাইট কোন অ্যাঙ্গেলে গিয়ে কোন জায়গাতে গিয়ে স্ক্যাম করতে পারে বা কোন জায়গাতে গিয়ে এটা থামতে পারে। এটা আমার প্রেডিকশন, not true. এবার আপনি বলতে পারেন ভাই রিস্ক একটা নিব, আগামী 3 মাস 4 মাস যদি থাকে, ইভেন আমাকে অনেকে চ্যালেঞ্জ জানিয়েছে আগামী 3 মাস 4 মাস যদি TreasureNFT যদি থাকে তাহলে আমি আপনাকে এত ডলার দিব, আর না থাকলে আপনি আমাকে দিবেন। সো এরকম চ্যালেঞ্জ, মানে আমি বলি কয়েকদিন পরে চলে যাবে, আর তারা বলতেছে যে এটা কয়েক মাস থাকবে, 3 মাস 4 মাস তো অন্তত থাকবেই। সো কোনো একটা ওয়েবসাইট বলেন, অ্যাপস বলেন, প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে, সেই ধরনের অ্যাপস বা ওয়েবসাইট চলে যায় তখনই যখন তাদের মার্কেট, ধরুন তারা $1 মিলিয়ন খরচ করেছে এবং তাদের মার্কেটে এখন এই মুহূর্তে $10 মিলিয়ন বা 20 মিলিয়ন 30 মিলিয়ন ডলার রয়েছে। এখন একটা বিশাল উইথড্র আসতেছে প্রতিদিন, তার মানে এই উইথড্রটাকে তারা থামিয়ে দিবে, আর এই উইথড্রটাকে থামিয়ে দেওয়া মানেই কোম্পানি স্ক্যাম করা। ভাই কোনো লজিক নেই TreasureNFT নিজস্ব ইনকাম করার। এটা ব্লকচেইন, এটা নেটওয়ার্ক মার্কেটিং, এটা NFT, এইটা সেটা বোঝানোর কোনো দরকার নেই ভাই। আমি যেটুকু বুঝি, আমি যতটুকু নিয়ে ঘাটাঘাটি করি, আপনি যদি এই TreasureNFT-তে নতুন হয়ে থাকেন তাহলে একদমই তো এগুলো করবেন না। দ্বিতীয়ত আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি নিজেও জানেন যে এই সাইট বা এই ওয়েবসাইট কত বড় স্ক্যাম। যারা 2022-23 সাল থেকে আসে তারা ভালো পরিমাণে টাকা ইনকাম করে নিয়েছে, মোটা টাকা, এবং তারাই এখন বড় বড় কমেন্ট করবে, বড় বড় কথা বলবে। কিন্তু ভাই যারা নতুন জয়েন হয়েছে তারা তো এই ধরনের ভিডিও খুঁজে বা এই ধরনের ভিডিও দেখে। সো আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, যদি ডিপোজিট করে ফেলেন, উইথড্র করে ফেলেন, যদি পান তাহলে তো ভালো, অন্যথায় এখানে আর টাকা দিয়েন না, এটা আমার রিকোয়েস্ট। তো এই ভিডিওটা হয়তো বা অনেকে অনেক গালাগালি করবে, অনেকে আমি শিওর, কারণ আমি TreasureNFT করতে বারণ করতেছি, ডিপোজিট করতে বারণ করতেছি, এই কারণে অনেকের সহ্য হচ্ছে না। আপনি একটু কমেন্ট বক্সটা চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কেন, মানে এটা বলার উদ্দেশ্য কি। মানে আমি জানি এই জিনিসটায় ডিপোজিট করলে আজ না হোক কাল না হোক একটা বিশাল অঙ্কের অ্যামাউন্টের মানুষের ক্ষতি হবে। এটা বলাটা অনেকে বলে ভাই এটা তো আমরা জানি, ভাই আপনি জানতে পারেন, লাখ লাখ মানুষ এখানে জয়েন হচ্ছে, তারা কিন্তু জানে না। 50% মানুষও যদি আমি ধরে নেই সচেতন, বাকি 50% মানুষ মানুষের প্রলোভনে যুক্ত হয়েছে, এটা আমি 100% শিওর। সো এই কারণে আমি এতগুলো কথা বললাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো সাজেশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনার কোনো সন্দেহজনক দিক থেকে থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে একটু রিসার্চ করার চেষ্টা করব, নিয়ে আসবো নতুন একটি ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Thank you.